প্রতিটা দিন মনে হয় যাদের সঙ্গে ছিলাম এত ভালোবাসা, এত মিল কোনো স্কুলে দেখিনি। কষ্ট তো লাগে। একটি 3 ও একটি 5 আছে।
শিক্ষক হিসেবে দিলীপবাবুর মূল্যায়ন করার ক্ষমতা আমার নেই।
Your favourite teacher শিরোনামে যদি কখনো কোনো প্যারাগ্রাফ রাইটিং আসতো যে কোনো পরীক্ষাতে, প্রায় সবাই ওনার নামই লিখতেন, ওনার সম্বন্ধেই লিখত।
এবার দেখ এইটা সমান কত? 240। দেখবি যা পূর্ণ বর্গ সংখ্যা নয়, যা পূর্ণ বর্গ সংখ্যা।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। আমার পাশে এই মুহূর্তে রয়েছেন ঠাকুরনগর হাই স্কুলের প্রবাদ প্রতিম অঙ্কের শিক্ষক শ্রদ্ধেয় দিলীপ স্যার, দিলীপ দাস। আজ থেকে প্রায় 33 বছর আগে যখন ঠাকুরনগর হাই স্কুলে আমি একাদশ শ্রেণীতে পড়তাম, তখন স্যারকে পেয়েছিলাম ডেপুটেশন ভ্যাকান্সিতে একজন অঙ্কের শিক্ষক হিসাবে। পরবর্তীকালে 1997 সালে স্যার ঠাকুরনগর হাই স্কুলের একজন স্থায়ী শিক্ষক হিসাবে নিযুক্ত হন। দীর্ঘ প্রায় 28 বছর ঠাকুরনগর হাই স্কুলে হাজার হাজার ছাত্রছাত্রীকে শিক্ষাদান করে আগামী 31শে অক্টোবর স্যার তার প্রথাগত কর্মজীবন থেকে অবসর গ্রহণ করতে চলেছেন। আর এই অবসর গ্রহণের প্রাককালে আজ স্যার ডিবি নিউজে তারই ছাত্র দীপঙ্কর বিশ্বাসের মুখোমুখি। স্যার, ডিবি নিউজে আপনাকে স্বাগত স্যার।
নমস্কার।
স্যার, ছাত্র জীবনে আপনি কোথায় পড়াশুনো করেছেন?
আমাদের বাড়ি ছিল তো গ্রামে। গ্রামে এর থেকে প্রাইমারি শিক্ষা শেষ করে পাঁচপোতা স্কুলে ভর্তি হই, কালুপুর পাঁচপোতা। প্রায় 1 ঘন্টা রাস্তা হেঁটে আসতে হতো। তারপর ওখান থেকে মাধ্যমিক পাশ করে Bongaon high school, Bongaon high school থেকে বনগাঁ কলেজ, বিএড ট্রেনিংটা দিই আমাদের গোবরডাঙ্গা হিন্দু কলেজ থেকে। তারপর কলকাতা যাই। তারপরে আবার বিএড এর সময় আমার শ্রদ্ধেয় স্যার শিশিরবাবু ডাকলেন যে এখানে একটা ডেপুটেশন তুমি করো। আসলাম, ডেপুটেশনে 1 বছরের উপরে আমি কাজ করেছি। হ্যাঁ,
প্রায় 28 বছর ঠাকুরনগর হাই স্কুলে আপনি শিক্ষাদান করলেন, চলে যাবেন প্রথাগত কর্মজীবন থেকে অবসর গ্রহণ করতে, কতটা খারাপ লাগছে?
খারাপ মানে ভীষণ খারাপ লাগছে। প্রতিটা দিন, প্রতিটা দিন মনে হয় যাদের সঙ্গে ছিলাম এত ভালোবাসা, এত মিল কোনো স্কুলে দেখিনি। সেইটার থেকে আমি একটু কষ্ট তো লাগাই, যেতে হবে সরকারি নিয়মে।
সেটাই খারাপ লাগছে আর কি ভীষণ।
এত বছর তো হাজার হাজার ছাত্রছাত্রীকে আপনি এখানে শিক্ষাদান করলেন, সেই ছাত্রছাত্রীদের কথা কিছু বলুন, আপনার ভালো লাগাটা।
ভালো লাগা বলতে এখানে ছাত্রছাত্রী প্রচুর ভালো ছাত্রছাত্রী পেয়েছি, যেগুলো ওবিডিয়েন্ট এবং তাদের পড়িয়েও শান্তি। হয়তো শাসন করতাম বেশি, আদরও করতাম এবং মন দিয়ে পড়াতাম। আমি বলি, যারা পাশ করে বেরিয়ে গেছে কোনো কাজ করবে নিশ্চয়ই, সেই কাজটাকে মনোযোগ দিয়ে দেখবে, করবে, আনন্দ পাবে, এইটুকু বলবো আর কি।
স্যারের সাথে আলাপচারিতের মাঝেই একবার জেনে নিই স্যারের গুণমুগ্ধ সহকর্মীরা এবং প্রাক্তন ছাত্ররা স্যারকে নিয়ে কি বলেন।
শিক্ষক হিসেবে দিলীপবাবুকে মূল্যায়ন করার ক্ষমতা আমার নেই। দিলীপবাবু, আমি যখন জয়েন করি তখন থেকেই দেখেছি দিলীপবাবু যথেষ্ট ছাত্র দরদি এবং অনেক ছাত্রই, অনেক এক্স স্টুডেন্টও দিলীপবাবুর জন্যেই স্কুলে আসেন দিলীপবাবুর সঙ্গে দেখা করার জন্য। আমিও চেষ্টা করেছি দিলীপবাবুর কাছ থেকে অনেক কিছু শেখার, হয়তো সবটাই শিখতে পারিনি, তাও দিলীপবাবুর আগামী দিনগুলো ভালো কাটুক, এটাই আমি চাই।
শ্রী দিলীপ কুমার দাস, আমাদের সবার দিলীপ স্যার। ওনার কথা বলতে গেলে আমার একার শুধু নয়, আমাদের সবার, আমাদের সমষ্টিগত, ব্যক্তিগত এবং সমষ্টিগত অনেকেরই অনেক রকম স্মৃতির কথা মনে পড়তে বাধ্য। আমার খুব ক্লিয়ারলি, খুব স্পষ্টভাবে মনে আছে যেটা স্যার যখন উপপাদ্য করাতেন ব্ল্যাকবোর্ডে, সেই সময় পেছনের বেঞ্চে ক্লাসরুমে প্রায় কেউ থাকতো না, হয় সামনের বেঞ্চে না হলে মাঝের বেঞ্চে গাদাগাদি ঠাসাঠাসি করে সবাই বসে থাকতো। এতটাই উপভোগ্য ছিল সেই স্যারের ক্লাসগুলো। বলা উচিত যে স্যার যেভাবে অ্যাট লার্জ সবাইকে ইন্সপায়ার করতে পেরেছিলেন, অঙ্ক বিষয়টার প্রতি হীনমন্যতা দূর করতে পেরেছিলেন প্রায় সবার, এটা একটা বিরল ঘটনা। আমার মনে আছে বর্গমূল করানোর সময় ক্লাস 7-এ স্যার বলতেন যত তত থাকলে বুঝবি বর্গমূল। সম্পাদ্য করানোর সময় প্রায় 4 ফুট লম্বা একটা স্কেল নিয়ে আসতেন। Your favourite teacher শিরোনামে যদি কখনো কোনো প্যারাগ্রাফ রাইটিং আসতো যে কোনো পরীক্ষাতে, প্রায় সবাই ওনার নামই লিখতেন, ওনার সম্বন্ধেই লিখত। স্যার আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছেন, একজন ইন্টিগ্রাল পার্ট আমাদের জীবনের। খুব ভালো থাকুন।
স্কুলে সিনিয়র শিক্ষক হিসাবে আপনাকে বিশ্বজিৎ দেবনাথ স্যার আর ফিলিপ স্যারকে একসাথে দেখতাম। হঠাৎ করেই ফিলিপ স্যারের চলে যাওয়াটাকে আপনি কি চোখে দেখছেন?
ফিলিপ স্যার যখন মারা গেলেন, ফোনটা আসলো, তখন আমি প্রায় আধ ঘন্টা বসেছিলাম বিছনায়, অনেকটা বিছনার থেকে উঠতেই পারছিলাম, তার দেয়াল ধরে উঠি, উঠে ফিলিপ স্যারের পেছনটা চিন্তা করছিলাম, কি ভালো একজন মানুষ, শিক্ষক এবং এনসিসি ক্যাডেট, চলে গেলেন, খারাপই লাগছিল, ভীষণ খারাপ লাগছিল হঠাৎ চলে যাওয়াটা। যা হয় আস্তে আস্তে নর্মাল হয়, কিন্তু আসতে চেয়েও আসতে পারলাম না, কষ্ট লাগছিল ভীষণ। যাবেন ওনার মুখটা দেখবো, শেষ স্কুলে এসে দেখি, তারপর আস্তে আস্তে নর্মাল হই। ফিলিপ দাকে যা যা
স্কুলে একটা বড় সময় ক্লাসের ফাঁকে আপনাকে, ফিলিপ স্যার, বিশ্বজিৎ বাবুকে একসাথে দেখতাম। ফিলিপবাবু চলে গেলেন, তার 2 সপ্তাহের মধ্যেই বিশ্বজিৎ দেবনাথ স্যারও রিটায়ার করে চলে গেলেন। কতটা একাকিত্ব তখন বোধ করতেন?
তখন মনে হলো যে আমি একাই হয়ে গেলাম, এই কটা দিন তো আর একাই হয়ে গেলাম, একাই থাকতে হবে। স্কুলে এসেই ওই দেবুকে ডাকতাম, একে ডাকতাম, চলো চা খেয়ে আসি। আমরা আগে চা খেতাম একসঙ্গে, সেই চা খাওয়াটা অনেকটা একা হয়ে গেলাম, মানুষ যেতাম, মানে ভীষণভাবে মিস করতাম, ভীষণভাবে মিস করতাম, ভীষণভাবে মিস করতাম, এই আর কি।
এত বছর ঠাকুরনগর হাই স্কুলে আছেন, সহকর্মীদের কথা কিছু বলুন।
হ্যাঁ, এখানে সহকর্মী প্রত্যেকেই ভালো, এত সুন্দর পরিবেশ আমাদের শিক্ষক বা দিদি ম্যাডামরা রেখেছেন, বিশেষ করে হেড স্যারের নির্দেশনায় বা হেড স্যারের কৃতিত্ব দিতেই হবে, সবাইকে একত্রে করে রাখা, এটাও স্কুলের প্রধানদের অনেক কৃতিত্ব থাকে, অনেক কাজ থাকে। সেই কাজের মধ্যে দিয়ে সত্যি কথা বলতে কি আমাদের স্কুল টিচাররা বা ম্যাডামরা প্রত্যেকেই খুব ভালো সহাবস্থান, প্রত্যেকের মধ্যে ভালোবাসা, আন্তরিকতা, এরকম অনেক স্কুলে দেখা যায় না, নেই বললে চলে। সেই জন্য আরও বেশি কষ্ট পাচ্ছি এখান থেকে যাওয়ার জন্যে, এই আর কি।
আপনার অগণিত গুণমুগ্ধ ছাত্রছাত্রী যারা পাশ করে বেরিয়ে গেছেন বা এখনও স্কুলে পড়ছে, একজন শিক্ষক হিসাবে, একজন প্রবীণ শিক্ষক হিসাবে আপনি তাদের কি পরামর্শ দেবেন?
আমি বলবো যেখানে যা প্রত্যেকে তো কাজে ঢুকতে হবে, কিছু একটা কাজ করতে হবে বা চাকরি যেখানেই কাজ করো না কেন সেই কাজটাকে মনোযোগ সহকারে করবে এবং কোনো ঘাটতি রাখবে না, দেখবে আনন্দ পাবে, সেই কাজের মধ্যেই আনন্দ পাবে। এই আনন্দ টাকা দিয়ে কিনতেও পাওয়া যাবে না, এইটা মাথায় রেখে তোমরা এগিয়ে যাবে, এইটুকু আর কি বলবো আমি তাদের উদ্দেশ্যে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমরা শ্রদ্ধেয় স্যারের অবসর জীবন ভালো কাটুক, সুস্থ কাটুক, সবসময় আমরা এই প্রার্থনা করি। অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, নমস্কার।